আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমরা চলে আসতাম এই মুহুর্তে এখন বর্তমানে ব্রাইডাল সিজন যাচ্ছে যারা বিয়ে পার্টিতে পড়ার জন্য একটু এক্সক্লুসিভ পার্টি শাড়ি চান রিজনেবল প্রাইজের মধ্যে তো আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি হচ্ছে অফারের রেগুলার সব রিজনেবল প্রাইসে থাকবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন প্রত্যেকটা এক্সক্লুসিভ এ পার্টি শাড়িগুলো আমরা ডিটেলসে দেখাবো আপনাদেরকে এটার কালারটা দেখেন এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে একটা বটল গ্রিন কালার সম্পূর্ণ বড়টার মধ্যে যে ড্রোসে জড়িয়ে আর কপার জড়িয়ে কাজ করা থাকবে উইথ ব্লাউজ প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে এগুলো প্রত্যেকটা শাড়ি দামি দামি শাড়ি কিন্তু আমরা অফরে দিতে শোরুম আসতে দেখতে পারবেন যে এগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে অফার থাকবে যেটা হচ্ছে ডিপ মরুন কালারের মধ্যে এটা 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 শোরুম আসতে হবে এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ মরুণ কালার জড়ি কাজ করা আছে এটা ইতালিয়ান ট্যাপ ফ্যাবিকের মধ্যে প্রত্যেকটা শাড়ি সুন্দর আর এই শাড়িগুলো অনলাইনের মাধ্যমে নিতে পারবেন আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে হোয়াটসঅ্যাপ নাম্বার ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাড়ি থেকে শাড়িগুলো নিতে পারবে দেখ এটা হচ্ছে একটু পেস্ট সিক্রিন কালার এটা লাক্সারি শিপোনে যেগুলো দেখেন কপার জড়ি আর হচ্ছে সম্পূর্ণ রিয়েল ঝাড়খন্ডস তো অনেক কাজ করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এটা পিচ কালার এটা লাইট পিচ কালারটা দেখেন কপার জুড়ি কাজ করা ওয়াও এত সুন্দর রিয়েলসটা অনেক কাজ করা ঝাড়খন্ডসও অনেক কাজ করা থাকবে প্রত্যেকের শাড়িতে প্রত্যেকটা শাড়ি সুন্দর ঢাকার ইফেন রোড গাউসে আমার গেলে সাথে নূর মেনসন নূর মেনসনের চারতলা আমাদের পুনিমা ছোট এটা হচ্ছে পার্কোল কালার এটা পার্কো কালারটা অনেক সুন্দর অনেক সুন্দর দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার এটা আজকালের মধ্যে যাদ্রসি জড়ি দিয়ে কাজ করা এবং তো অনেক কাজ করা থাকবে শাড়িটার মধ্যে প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়িগুলো এই শাড়িগুলো নিতে আসবে না আচলের প্যানেল বডি অল ওভার কাজ করা প্রত্যেকটা হচ্ছে দুই হাজার এগুলো না একদম লেটেস্ট এগুলো এগুলো শাড়িগুলো মাত্র আসছে আমরা আসা মাত্রই মানে আসা মাত্র আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে দেখেন এটা হচ্ছে বটল গ্রিন কালার অনেক সুন্দর মাত্রই আমাদের শোরুমে আসছে এই কালেকশনগুলো আমরা আসামাত্রে দেখাই দিচ্ছি হ্যাঁ এই যে এটার কালারটাও সুন্দর এটার কালারটা অনেক সুন্দর দেখেন এটার ফ্যাব্রিকটা হচ্ছে একটু মস্তিন টাইপের জাদ্রসি জোরের কাজার হচ্ছে রিয়েলস তো অনেক কাজ করার প্রত্যেকটা শাড়ি সুন্দর আর এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড গাউজিয়া মার্কেটের সাথে নুরম্যানসু নুরম্যানসুনের চারতালা পুনিমেশন এটা ইটালিয়ান ক্র্যাপ জাদ্রুসি জোরের কাজ করা এবং রিয়েলসটা অনেক আছে দেখেন এটা ডিপ ডিপমারুন কালারটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে ডিপ ডিপমারুন কালার এটা এটাও সুন্দর এটা হচ্ছে ইয়েলো কালার এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর একদম অল ওভার গডজেস কাজ প্রত্যেকটা এক্সক্লুসিভ শাড়িগুলো এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম